আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদে মাংস রান্না হলো অথচ খেতে ভালো হলো না, তখন আমাদের মন খারাপ হয়ে যায়। বন্ধুরা, কোন ধরনের মাংস দিয়ে এভাবে রান্না করলে খেতে ভালো হবে অনেক, তাই দেখতে পাবেন এই রেসিপিতে। মাংসের এই রেসিপি সাদা পোলাও দিয়ে একবার খেয়ে দেখুন, তখন বারবার খাবেন, এতটাই মজা লাগবে আপনাদের কাছে। ফ্রেশ মাংস নিয়েছি রান্নার জন্য। ফ্রেশ বলতে এইমাত্র কেনা, পাত্রে ঢেলে দিলাম। কোন ধরনের মাংস নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দুই ধরনের মাংস আছে, যেমন সামনের রানের মাংস নিয়েছি কিছু আর পেছনের রানের মাংস নিয়েছি কিছু। তিন কেজি মাংস আছে। মাংসের পিসগুলো আমি আর ছোট করব না, এরকমই রাখবো। আমি রান্না করতে করতে আপনাদের জানিয়ে দেব কোন ধরনের মাংসের টেস্ট কীরকম হবে। মাংস ধুয়ে রেখে দিচ্ছি। রান্না শুরু করি। দিয়ে দিলাম পাত্রে তেল এক কাপের মতো, ঈদের রান্না বলে কথা। মোটা কুচি পেঁয়াজ দিলাম আধা কেজি। এর মধ্যে আবার দিচ্ছি চারটি এলাচ, তিনটি তেজপাতা, ছয়টি লবঙ্গ আর তিন টুকরো দারুচিনি। পেঁয়াজ আর গরম মশলা একসাথে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। এর মধ্যে বেশ নরম হয়েছে, ঘ্রাণও বের হচ্ছে সুন্দরভাবে। দিলাম পানি এক কাপ। দেব মশলা, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া দিলাম, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিলাম, এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিলাম আর তিন টেবিল চামচ হলো আদা রসুন বাটা দিলাম। দিলাম এক টেবিল চামচ লবণ আর দিচ্ছি কাঁচা জিরা বাটা দুই চা চামচ। এবারে কাজ হচ্ছে মশলা কষানো। মশলাও ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে মশলার রঙও সুন্দর দেখাচ্ছে আর সুন্দর ঘ্রাণই বলে দিচ্ছে মশলা কষানো হয়েছে। এবার মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাংস মিশাচ্ছি আর দেখতে পাচ্ছি এর মধ্যে মাংসের রঙও কত সুন্দর হচ্ছে। ঢেকে দিলাম। সাত আট মিনিট পর ফিরলাম। এখনই ঘ্রাণ বের হচ্ছে, নাড়ছি আর ঘ্রাণ পাচ্ছি। আবার দিচ্ছি দারুচিনি আর এলাচ গুঁড়া আধা চা চামচ। মিশালাম মশলা, আবারও ঢেকে দিচ্ছি। এবার ফিরলাম প্রায় পনেরো মিনিট পর। চুলার আঁচ মাঝামাঝি রেখেছি। মাংস অনেকটা নরম হয়েছে, তবে মাঝে একটু নেড়ে দিয়েছি। আর গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। ঝোল ঘন হয়ে এসছে, মাংস কষানো সুন্দর ঘ্রাণও পাওয়া যাচ্ছে। মাংস কষানো হয়েছে, তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার দিচ্ছি আলু। ছোট আলু আমি আধা কেজি দিলাম। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কোন ধরনের মাংস কীরকম টেস্ট হবে। সামনের রানের মাংস নরম হয় অনেকটা, খেতেও বেশ সুস্বাদু। সামনের রানের মাংসের কিছু অংশ থাকে, সে অংশের নাম কারেলির মাংস। কারেলির মাংসের রেসিপি আমার চ্যানেলে আছে।
এর মধ্যে আলু মাংস কষানো হয়েছে। মাংস কষানো হয়েছে, দিতে হবে পানি। আমি দেড় লিটারের মতো পানি দিলাম। বলছি পেছনের রানের মাংসের কথা। পেছনের রানের মাংস নরম হবে কম, তবে কিমা তৈরির জন্য খুব ভালো হবে। আরও নানা কিছুও তৈরি করা যায়। পেছনের রানের মাংসে চর্বির পরিমাণ কম থাকে। সব কিছু মিশিয়ে রান্না করা মাংস খেতে হবে অসম্ভব মজার। গরম মশলা গুঁড়া দিলাম আধা চা চামচ। আর দিচ্ছি হলো আমাদের বিক্রমপুরের স্পেশাল শাক বাটা দুই চা চামচ। আমি আজ যেভাবে রান্না করেছি দেখতেও সুন্দর, ঘ্রাণও সুন্দর বের হচ্ছে। এবার আবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য, চুলার আঁচ কমিয়ে। এবারের ঈদে আর ভাবতে হবে না মাংস কিভাবে রান্না করলে খুব ভালো লাগবে। আমি দেখিয়ে দিলাম আপনাদের। আমাদের রান্না হয়েছে কিনা দেখি। দেখুন আলুও সেদ্ধ হয়েছে, ঝোলও ঠিকঠাক আছে। মাংসের মশলা দেওয়ার উপরও রান্নার টেস্ট অনেকটা নির্ভর করে। যারা ভয় পাচ্ছেন তারাও এই নিয়মে রান্না করে দেখতে পারেন। ঘ্রাণ, টেস্ট সব ভালো আসবে। ঘ্রাণও সুন্দর হবে, টেস্টও ভালো হবে, খেতেও মজা হবে। তো এইভাবে আলু মাংসের ঝোল আপনারা তৈরি করে নিতে পারেন। ঈদ কেন, যে কোনো সময় এই নিয়মে রান্না করে নেবেন। অসাধারণ স্বাদের মাংসের ঝোল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।